চলো আমরা জেনে নিই সত্যজিৎ রায় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে জেনে নেব সত্যজিৎ রায়ের জন্ম। জন্ম দুই মে উনিশশো একুশ খ্রিস্টাব্দে কলকাতায়। তার পিতা ছিলেন বিশিষ্ট শিশু সাহিত্যিক সুকুমার রায়, মাতার নাম সুপ্রভা রায়। এইবার জেনে নেব পারিবারিক ঐতিহ্যের কথা। সন্দেশ পত্রিকার সম্পাদক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী তার পিতামহ। তার খুব কাছের নিকট আত্মীয় ছিলেন লীলা মজুমদার। এইবার জানব শিক্ষা জীবন। তিনি কোথায় থেকে শিক্ষালাভ করেছেন? বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুল থেকে শিক্ষালাভ করেছেন। প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক হন। বিশ্বভারতীর শান্তিনিকেতন কলাভবনে শিল্প বিষয়ে পাঠগ্রহণ করেন। এইবার জেনে নেব তার কর্মজীবন সম্পর্কে। প্রথম জীবনে বিজ্ঞাপন সংস্থায় যোগদান করেন। পুস্তকের প্রচ্ছদ অঙ্কনে নব্যধারার প্রবর্তন করেন তিনি। বাংলা চলচ্চিত্র জগতে তার অবদান। পথের পাঁচালী ছবির মাধ্যমে আত্মপ্রকাশ করেন। আমরা জানি পথের পাঁচালী কতটাই বিখ্যাত, তাই না? বিশিষ্ট ছবি অপরাজিত, চারুলতা, জলসাঘর, ছোটদের সিনেমা ও অন্যান্য বহু ছবি। সাহিত্যকর্ম ফেলুদার কাহিনী, প্রফেসর শঙ্কুর কাহিনী এবং অজস্র ছোট গল্প প্রবন্ধ রচনা করেছেন তিনি। পুরস্কার বিভিন্ন স্তরের জাতীয় পুরস্কার লাভ করেন। দাদাসাহেব ফালকে পুরস্কার এবং বিভিন্ন আন্তর্জাতিক ও ভারতীয় চলচ্চিত্রে পুরস্কার পান। তার মৃত্যু তেইশে এপ্রিল উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন। আমরা আজকের সত্যজিৎ রায় সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানলাম। আর রবীন্দ্রনাথের পরে বাংলাদেশের শিল্প সংস্কৃতিতে শ্রেষ্ঠ বহুমুখী প্রতিভা সত্যজিৎ রায়। চলচ্চিত্র থেকে শুরু করে সাহিত্য কিংবা ছবি আঁকা সত্যজিৎ রায়ের প্রতিভার স্বাক্ষর ছড়িয়ে রয়েছে সর্বত্র। আজ এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।